এতদিন ধরে আপনারা এটিএম থেকে কি পেয়েছেন? আপনারা টাকা পেয়েছেন, কিন্তু কখনো ভাবতে পেরেছেন যে এটিএম থেকে বেরোবে চাল, ডাল, গম, আটা এ সমস্ত কিছু? হ্যাঁ, এরকমই একটা যুগান্তকারী আবিষ্কার নিয়ে আসা হয়েছে এবং আপনাদের যে রেশন সামগ্রী সেগুলো এখন এটিএম থেকেই বেরোবে। এর ফলে কি হবে? দুর্নীতি কমবে। আপনারা নিশ্চয়ই জানেন যে রেশন দুর্নীতি আর আলাদাভাবে বলার কিছু নেই। কম বেশি কোথাও না কোথাও কোনো না কোনো ভাবে রেশন ডিলাররা সাধারণ মানুষকে কিন্তু ঠকিয়ে তাদেরকে কম মাল সামগ্রী দেয় এবং নিজেদের ফায়দা করে। তো এই যে সিস্টেমটাকে, সেই সিস্টেমটাকে বদলানোর জন্যই কিন্তু এই এটিএম এর মাধ্যমে রেশন দেওয়ার সিস্টেম নিয়ে আসা হচ্ছে। এইটা হলে কিন্তু অনেক সুবিধা হবে, অনেক দুর্নীতি কমে যাবে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের যদি কথা বলি তাহলে আমাদের খাদ্যমন্ত্রী পর্যন্ত এই রেশন দুর্নীতিতে জড়িত রয়েছে, ডিলাররা তো রয়েছেই রয়েছে। আপনারা অনেকেই কমেন্ট করেন যে সমস্ত ভিডিও আমি ration card নিয়ে বানাই বা রেশন সামগ্রী নিয়ে বানাই, সেখানে আপনাদের কমেন্ট থাকেই থাকে যে আমাদের রেশন ডিলার ভালো করে মাল দেয় না, মাল মেরে নেয়, আর যদি কিছু বলতে যায় তাহলে ঝামেলা পর্যন্ত করে। তো এই সমস্ত কিছু আর হবে না যদি রেশন কার্ডের সিস্টেমটা এটিএম এর মাধ্যমে হয়। ব্যাপারটা কি হবে জানেন তো? ব্যাপারটা হবে আপনারা আপনাদের এলাকায় যেরকম রেশন ডিলার দেখতে পাচ্ছেন তখন থাকবে এটিএম। তো সেখানে গিয়ে আপনারা কার্ড নাম্বার দেবেন, বা আপনারা না করতে পারলে হয়তো তাদের কোনো লোক পরিচালিত করবে বা ডিলাররা নিজেরাই পরিচালিত করতে পারে। তো তার মাধ্যমে কি হবে যে এটিএম থাকবে, তার মধ্যে আপনাদের রেশন কার্ডের নাম্বার মারতে হবে। এবারে সেটা মারলে কি হবে, আপনাদের পরিবার পিছু যা মাল সামগ্রী আপনাদের পাওয়ার দরকার বা পাওয়ার কথা, সেটা আপনাদের এটিএম থেকে বেরিয়ে আসবে। সেটা চাল হতে পারে, আটা হতে পারে, গম হতে পারে, সে সমস্ত কিছু কিন্তু এটিএম থেকেই বেরিয়ে আসবে এবং আপনারা সেটা কালেক্ট করতে পারবেন। এখানে কেউ দেওয়ার থাকবে না বা কেউ আপনাদের মাল সামগ্রী মেরে নেওয়ারও থাকবে না। এর ফলে সরকার আপনাদের জন্য যে সামগ্রী পাওয়ার জন্য ধার্য করেছে সেটাই আপনারা পাবেন, মাঝখানে কোনো দুর্নীতি থাকবে না। তো এই ব্যবস্থাটা ইতিমধ্যেই লাগু হয়ে গিয়েছে ওড়িশার ভুবনেশ্বরে। তো এই ব্যবস্থাটাকে ওখানকারই খাদ্যমন্ত্রী লাগু করেছে এবং চালুও করেছে ওড়িশার ভুবনেশ্বরের একটি শহরে। তো এই ব্যবস্থাটা যদি পরে আরো সাফল্য পায়, যদি এই ব্যবস্থাটা আরো পপুলারিটি পায়, তাহলে কিন্তু গোটা ভারতবর্ষ জুড়েই কম বেশি কম বেশি এই যে রেশন কার্ডের এটিএম সেটা কিন্তু বসতে থাকবে এবং এই এটিএম বসলে অনেকটা দুর্নীতি কমে যাবে বলেই বিশেষজ্ঞদের মতামত। এই এটিএম ভবিষ্যতে আর কোথায় কোথায় বসে, কিরকম ভাবে এই এটিএম সাফল্যতা পায়, সেগুলো সবই এখন দেখার বিষয়। তো সেই জন্য আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে এই যে এটিএম ব্যবস্থাটা, এটা যদি আসে এবং আপনারা যদি কার্ড নাম্বার দিয়ে আপনারা আপনাদের মাথা পিছু বা পরিবার পিছু যে আপনাদের মাল সামগ্রী সেটা যদি পান এটিএম থেকে, মাঝখানে যদি কোনো কেউ না থাকে আপনাদের মাল দুর্নীতি করার, তাহলে আপনাদের কেমন হবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অর্থাৎ এই এটিএম ব্যবস্থাটা এলে আপনাদের জন্য সুবিধা হবে না সুবিধা হবে না, সেটা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আশা করি আজকের এই যে আপডেট, নতুন একটা আপডেট, নতুন একটা ব্যবস্থা, ভারতের জন্য নতুন একটা টেকনোলজি, এটা আপনাদের হয়তো ভালো লাগবে এবং রেশন দুর্নীতি অনেকটাই কম করা যাবে যদি এটা আসে তাহলে। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এইরকমই নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।